ওইটাই মাথায় তখন বলেছি, কিন্তু এখন মাথায়। আসিয়া হচ্ছে ছিল আট বছরের একটি একটা শিশু। তার শরীরে এমন কোনো গঠন তৈরি হয়নি সেটা দেখে।
জায়গাটা অভিশপ্ত মুক্ত হবে, কলঙ্ক মুক্ত হবে। তাই আপনাদের উপরে উদাত্ত আহ্বান জানাচ্ছি, এই জায়গাটা অন্তত মসজিদ বা মাদ্রাসা নির্মাণ করা হোক, যাতে করে এখানে সদা সর্বদা কোরআন তেলাওয়াত করা হয়, জিকির আজকার করা হয়, আল্লাহ রাব্বুল আলামিনের বিধান এখানে সম্পূর্ণভাবে যেন পালন হয়। আর সমস্ত বাসীর জন্য আমি একটা কথাই বলবো, এই আসিয়ার বিচারটা যেন দ্রুত করা হয়। কেন? যত বিলম্ব করা হবে, যত ডিলে করা হবে, তত বেশি মানুষ এটা ভুলে যাবে। আর ভুলে যাওয়ার পরে পরবর্তী যদিও শাস্তি হয়, দুই মাস পরে পাঁচ মাস পরে যদিও শাস্তি হয়, কিন্তু মানুষ এর শিক্ষাটা পাবে না। যদি দ্রুত করা হয় তাহলে মানুষ শিক্ষা পাবে, মানুষের স্মরণে এখন আছে, মানুষ এখন মনে রাখছে। এর ভিতরে যদি শাস্তিটা হয়ে যায়, যে ধর্ষক তার শাস্তিটা যদি হয়ে যায়, মানুষ বুঝবে যে ওর কারণে শাস্তি হয়েছে এবং বিচার আমাদের দেশে এভাবেই হবে। তাই আমি একটা জিনিস খেয়াল করছি, সারা বাংলাদেশের মানুষ এই মাগুরাকে চিনছে ধর্ষক হিসেবে, যে মাগুরা জেলায় একটা জঘন্য কাজ হয়েছে। এই জন্য এই হিসাবে কিন্তু সারা বাংলাদেশের মানুষের মুখে মুখে এখন মাগুরা কি হিসেবে, যে এখানে ধর্ষক বসবাস করে, ছোট বাচ্চার ধর্ষণ হয়, নির্যাতন হয়। এই জন্য আমি চাই এই কলঙ্কটা কাটার জন্য সহজ পদ্ধতি হলো পুরা মাগুরা জেলার পক্ষ থেকে যে এই ধর্ষককে দ্রুত বিচার করা হোক, সবার সামনেই বিচার করা হোক। তখন মানুষ, সারা বাংলাদেশের মানুষ বুঝবে না মাগুরায় ধর্ষণ হয়েছে, আবার ঠিকই মাগুরা জেলায় দ্রুত বিচার কাজ সম্পন্ন হয়েছে, তখন মানুষ ভালোভাবে চিনবে। আমি চাই মাগুরা শহরটা, মাগুরা জেলাটা কলঙ্ক মুক্ত হোক এই আসিয়ার বিচার দ্রুত করার মাধ্যমে।
দর্শক, এই সেই বাড়ি, অর্থাৎ এই বাড়িতেই আহ ধর্ষণের শিকার হয়েছিল আট বছরের শিশু আসিয়া। আমরা কিন্তু যেমনটি দেখতে পাচ্ছিলাম গতকালকে আহ মৃত্যুর খবরে শোনার পর পর, অর্থাৎ সন্ধ্যার পর পরেই কিন্তু এলাকা যারা রয়েছে এলাকাবাসী কিন্তু এই বাড়িতে এসে তারা ধর্ষণকারীদের শাস্তির দাবিতে কিন্তু বিক্ষোভ করে এবং বিক্ষোভ করার পর এই বাড়িতে কিন্তু আগুন ধরিয়ে দেওয়া হয়। এবং ইতিমধ্যে আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম সবশেষ কি অবস্থার মধ্যে রয়েছে এই বাড়িটি এবং যারা এলাকাবাসী রয়েছেন তারা কিন্তু ধীরে ধীরে বাড়িগুলো এখান থেকে সরিয়ে ফেলছে এবং কিছু কিছু মানুষ কিন্তু দাবি করছেন যে এই বাড়িতে, এই এলাকাতে এই বাড়িটি ভেঙে এখানে একটি মসজিদ নির্মাণ করার দাবি জানিয়েছেন অনেকেই, যাতে করে এখানে কোরআন তেলাওয়াত এবং নামাজের মতো ব্যবস্থা হয় এবং আসিয়ার আত্মা যাতে শান্তি পায়। এবং এই এলাকাবাসী যারা রয়েছেন তারা কিন্তু যেমনটি বলছেন যে খুব তাড়াতাড়ি যাতে আসিয়ার এই ধর্ষণকারীদের বিচার করা হয়।
না, এই জায়গায় আশেপাশে বাড়ি, এই জায়গায় মসজিদ বানাবো গাছ কেটে বাড়ি ক্লিয়ার করে এই জায়গায় মসজিদ তৈরি হয়। ঘর বাড়ি করতেছি, এই জায়গায় একটা পাপিষ্ট কাজ করেছে হিটু শেখ, এই জন্য এই জায়গাটা পরিষ্কার করে এই জায়গাটা মসজিদ কিংবা মাদ্রাসা তৈরি হবে আসিয়ার নামে, ঠিক আছে। আর হিটু শেখের দ্রুত ফাঁসির কার্যক্রম কাজ করা হোক, হিটুর ফাঁসি চাই আমরা।
মানে এটা এটা কি আপনার এলাকাবাসী হিসেবে করবেন মসজিদ?
জি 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 আমরা এলাকাবাসী হিসেবে করব।
মসজিদটির নাম কি দেবেন?
আসিয়া, জি, হয় আসিয়া মসজিদ নাকি আসিয়া মাদ্রাসা, যাই হোক আসিয়ার নামে হবে, ঠিক আছে।
আসিয়ার মসজিদ। মানে এই জন্য সব কেটে ফেলছেন।
জি জি জি।
এই শাস্তির আওতায় আনতে হবে এবং তাদেরকে ফাঁসি দিতে হবে, যাতে সবাই জনসম্মুখে সমস্ত মানুষ দেখতে পায় যে এই হলো ধর্ষক, ধর্ষকের এই শাস্তি। তাতে করে সামনে থেকে ধর্ষকেরা অতি ভয় পাবে, যাতে করে আর সামনে এরকম আসিয়ার মতো আর কাউকে জীবন দিতে না হয়, এরকম ধর্ষকের মুখোমুখি না হতে হয়। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, সবাইকে হেফাজত করুক, আল্লাহর কাছে সেই কামনা করি এবং এই ধর্ষকের বিচার দাবি করি আমরা।
আচ্ছা, আপনার এলাকাবাসী হিসেবে আসিয়া পরিবারকে আপনারা কেমন জানতেন?
আমরা জানতাম আসিয়ার পরিবার অত্যন্ত ভালো। আমরা তো আসলে আসিয়ার এলাকা, অর্থাৎ ওর এলাকা তো এইটা না, ওর এলাকা হচ্ছে শ্রীপুর জারিয়া গ্রাম। আমরা ওখানে অবশ্য যাইনি, যতদূর জানতে পেরেছি অবশ্যই তার বাবা একজন আহ বুদ্ধি প্রতিবন্ধী, অর্থাৎ প্রতিবন্ধী। সে অত্যন্ত কষ্ট করে তার আম্মা এই সন্তানদেরকে মানুষ করছে। এত কষ্ট করে মানুষ করার পরেও আজকে এই নির্মম ভাবে তাকে হত্যা করা হলো। এর জন্য আমরা এই এলাকাবাসী অত্যন্ত লজ্জিত, সারা বিশ্বের কাছে আজকে মাগুরা লজ্জিত।
আমরা চাই, আমরা আশা করি সাকিব আল হাসান সারা বিশ্বব্যাপী নাম ছিল, ছিল ধর্ষকের হিসেবে। তা আমরা এই ধর্ষকদের ন্যায় বিচার চাই, যাতে
ধর্ষকদের বিষয় একটু জানতে চাচ্ছি যে আপনারা তাদের সম্পর্কে কেমন জানতেন, তারা কি করতো এবং তাদের পরিচয়?
আমি যতদূর, আমি অবশ্য সর্বক্ষণিক এই এলাকায় থাকি না, আমার আমার বাড়ি পাশে। আমি যতদূর জানতে পেরেছি এই লালসা থেকে।